হ্যালো এভরিওয়ান, তো আজকে সকাল থেকে আমাদের এখন জার্নি শুরু হলো। তো এখন আমাদের ব্রেকফাস্ট টাইম, তো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব। অলরেডি আমার গ্রুপ সবাই চলে গেছে, আমি একা এখন যাচ্ছি।
মাশাআল্লাহ, বেবিটা অনেক সুন্দর। আমাদের গ্রুপ মেম্বারের একজনের বাচ্চা, দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ কিউট ছিল। এই যে আমরা এখন ব্রেকফাস্ট শেষ করে চলে যাব আমাদের আজকে বিলিগিলিতে। আজকে আমরা টোটালটা বিলিগিলিতে ঘুরবো।
আমরা ব্রেকফাস্ট শেষ করে আজকে hulhumale যে সিটিটা আছে, hulhumale city আমরা ঘুরবো। তো আমরা চলে যাচ্ছি বাস কাউন্টারে। আমরা এসে টিকিট কেটে নিয়েছি। তো কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে, এখানে কিছুক্ষণ পরপরই বাস আসতেছে। তো আমরা একটু পরে বাসে উঠে যাব। এই যে আমাদের গ্রুপ মেম্বার আছি আমরা একসাথে সবাই। দেন আমাদের বাস চলে আসলো। বাসটা খুবই সুন্দর, আমাদের বাংলাদেশের মতো দুইতলা, এটা দেখতে অনেক ভালো। এই যে আমরা বাসে উঠে যাচ্ছি। আজকে আমরা hulhumale পুরো সিটিটা ঘুরবো। বাসের মধ্যে কোনো মানুষ ছিল না, আমরাই ছিলাম, ফাঁকা পেয়েছি আমরা। আর আমাদের বাসের টিকিট নিয়েছে পার পারসন পাঁচ রুপিয়া করে। তো বাসের যে প্রাইসটা খুবই কমই মনে হচ্ছে আমার কাছে। তো আমরা রওনা দিলাম। যে আপনার সেন্ট্রাল পার্কটা ছিল পাশে, এটা আমরা দেখে নিচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা। তো আমাদের বেশ অনেকক্ষণ সময় লাগবে, আমাদের লঞ্চে আমরা যাব, তো লঞ্চে আমরা টিকিট কাটবো, দেন ওখান থেকে আমরা চলে যাব। জায়গাটা খুবই সুন্দর। দেন আমরা চলে আসলাম। আমরা নেমে এখন ট্যাক্সি করে যাব লঞ্চ ঘাটে। দেন লঞ্চ ঘাটে যাওয়ার পরে আমরা যে বিলিগিলি আছে, আজকে আমাদের প্ল্যান হচ্ছে মালদ্বীপের hulhumale যে সিটিটা আছে সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো আমরা এখন এই যে গাড়িতে উঠে যাচ্ছি। আমাদের গাড়ির পার পুরো ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে তিরিশ রুপিয়া। তো ওদের যেই ট্যাক্সিগুলো আছে এখান থেকে কম ভাড়াই নিচ্ছে আমার কাছে মনে হচ্ছে যেটা। তো আমরা দেন একসাথে সবাই চলে যাচ্ছি গাড়িতে করে। এই যে আমার গ্রুপ মেম্বার, আমরা একসাথে আছি তিনজন, বাকি ওরা চলে গেছে অন্য গাড়িতে। যে hulhumale যে সিটিটা আছে খুবই সুন্দর, ছোটোর মধ্যে গোছানো, খুবই সুন্দর একটা জায়গা। এই যে আমাদের আমরা যেখানে ছিলাম hulhumale, দেন hulhumale থেকে চলে আসলাম মালে সিটিতে। মালে সিটিটা খুবই সুন্দর। এই জায়গাটা আমাদের বাংলাদেশের মতোই বিল্ডিংগুলো আছে, বাট আমাদের থেকে অনেক উন্নত। এই যে আমরা চলে আসলাম। এখন আমরা লঞ্চের টিকিট কেটে লঞ্চে যাওয়ার জন্য আমরা চলে যাচ্ছি। কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে, কিছুক্ষণ পরেই লঞ্চ আসবে। এই যে আমাদের গ্রুপ মেম্বার, আমরা সবাই একসাথেই আছি। গ্রুপে আপনার ঘোরাটা মজাই আলাদা। আপনার বিভিন্ন পার্সন, বিভিন্ন মানুষ অন্য অন্য এরিয়া থেকে আসবে, অচেনা মানুষের সাথে যাবেন, মানে একটু বিষয়টা ভালো লাগে। দেশেও অপরিচিত, মানুষগুলো অপরিচিত, দেন ওখান থেকে আমরা পরিচয় হয়ে গেলাম। এই যে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি বিলগিলি যাওয়ার জন্য।
আমার কাছে এই জায়গাগুলা ভালো লাগতেছে, খুবই সুন্দর। এই যে আমরা চলে আসলাম বিলিগিলি। বিলিগিলি আইল্যান্ডটা অনেক বড় ছিল। আজকে আমাদের মালদ্বীপে লাস্ট ডে, তো আমরা লাস্টের দিনটাই বিলিগিলিতে আমরা কাটিয়ে দিব। তো এই জায়গাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম, এখানে খুবই সুন্দর বাতাস ছিল। আমরা এখন চলে যাচ্ছি বিলিগিলির যে মেন আইল্যান্ড, ওই পুরো আইল্যান্ডটা ঘুরবো। বিলিগিলিতে সব লোকালরা বাস করে মালদ্বীপের। তো এই জায়গাটা স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সব কিছুই আছে। তো আমরা একটু এখানে সব কিছু ঘুরবো। এই যে কিছু লোকাল মানুষ দেখতে পাচ্ছি, তো ওনারা এই যে মাছের জন্য মাছ বিক্রি করে মেবি, তো ওনারা মাছ নিয়ে যাচ্ছে। তো আমরাও চলে যাচ্ছি এই আইল্যান্ডটা পুরো ঘুরতে। জায়গা আজকের দিনই আমাদের লাস্ট ডে যেহেতু, তো আমরা আমাদের লাস্ট ডেটা একদম মালদ্বীপে অনেক বাঙালি আছে, জব করতেছে। তো আমরা বিলিগিলিতে আসার পরে অনেক বাঙালির সাথে আমাদের দেখা হচ্ছে। মালদ্বীপ প্রায় সাড়ে পাঁচ লাখের মতো জনসংখ্যা। ওই জনসংখ্যার মধ্যে আমাদের বাঙালি আছে প্রায় দেড় লাখেরও বেশি। তো যেখানে যাচ্ছিলাম দেখা হচ্ছে, ভালোই লাগতেছিল। তো ওই যে আমরা চলে যাচ্ছি এখন বিলিগিলির দিকে। বিলিগিলি যাওয়ার সাথে দেখতে পাচ্ছি একটা সুন্দর মসজিদ। মসজিদটা আমার কাছে ভালোই লাগছে, ভিতর দিয়ে অনেক সুন্দর ছিল, জায়গাটা অনেক ভালো। তো শেষ করে আমরা চলে গেলাম মেন রাস্তার দিকে। মেন রাস্তা দিয়ে দেখি এখানে বড় একটা হসপিটাল আছে, বিশাল বড়, খুবই সুন্দর। তো পাশেই সমুদ্র। এই সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি যে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে। তো আমরা এই পাশটা একটু গিয়ে দেখি আমাদের আরও জোরে জোরে বৃষ্টি পড়তেছে। এই জায়গাটা খুবই সুন্দর ছিল। দুই পাশে বড় বড় পাথর ছিল আর এই পাশে ছোট অল্প পানি, কারণ এখানে যারা বাচ্চা আছে তাদেরকে গোসল করার জন্য এখানে রেখেছে। তো বৃষ্টির জন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টে গিয়ে দেখি আমাদের লাঞ্চেরও সময় হয়ে গিয়েছে। বুফটা ভালোই বড় ছিল। তো আজকে এখানে আমরা লাঞ্চটা শেষ করে নিব। এই বুফের নাম আমি শুনেছিলাম, বুফ নাকি অনেক ভালো। তো ভালো হয়েছে, বৃষ্টির কারণে আমরা এখানে ডিনারটা করতে পারবো। তো এখানে দেখতেছি ভালো আইটেম আছে। এই জায়গাটা অনেক সুন্দর। বাইরে বৃষ্টি পড়তেছে, এখান থেকেই আমরা বসে বসে দেখতে পাচ্ছি। নিচে দেখতেছি একদম সমুদ্রের পানি। এটা সমুদ্রের পাশেই একটা রেস্টুরেন্ট করে নিয়েছে ওনারা, খুবই সুন্দর দেখতে। বাইরে যেন অনেকক্ষণ বৃষ্টি পড়তেছে। দেন আমরা লাঞ্চের জন্য চলে গেলাম আইটেমগুলো দেখার জন্য। আইটেমগুলো অনেক সুন্দর ছিল, প্রত্যেকটা আইটেমই আমার কাছে ভালো লাগছে। আমি প্রত্যেকটা আইটেমই ট্রাই করছি। ওদের ভালো লাগছে বেশি যে আমাদের যে গরুর মাংস, ওখানেও গরুর মাংস আছে, যেহেতু ওরা মুসলিম কান্ট্রি। বিফটা আমার কাছে অনেক ভালো লাগছে। আইটেমগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা আইটেমই আপনারাও আসলে ট্রাই করবেন। এই জায়গাটা অনেক সুন্দর ছিল। এই বুফেতে পার পারসন আপনার একশো দশ রুপিয়া করে লাগছে। এটা বাংলা টাকায় প্রায় আপনার বারোশো টাকার মতো।
এই যে আমাদের এখন লাঞ্চ শেষ হয়ে গেছে, আমরা একটু পরে চলে যাব। বাট বাইরে বৃষ্টি তো কমছেই না, তাহলে কি করা যায়? আমি এটার উপরে চলে গেলাম, উপরে গিয়ে কিছু video করে নিচ্ছি। বাইরে বৃষ্টি অনেক জোরে জোরে পড়তেছিল। এই বৃষ্টিটা যখন ওখানে পড়তেছিল আমার কাছে ভালো লাগতেছিল। এখানে যে দৃশ্য ছিল দেখার মতো ছিল, অনেক সুন্দর। এখান থেকেই সমুদ্র দেখতে পাচ্ছি, বিষয়টা অন্যরকম লাগতেছে আমার কাছে। এই পুরো রেস্টুরেন্টটা হলো পাঁচতলা, তো নিচে ওনাদের বুফে সিস্টেম আর উপরে রেস্টুরেন্ট। আপনারা চাইলে উপরে আসতে পারবেন। উপরে জায়গাটা অনেক সুন্দর, যে দেখতেই পারতেছেন। বৃষ্টির জন্য আমরা এখনও বের হইতে পারিনি। যখন বৃষ্টি পড়তেছিল ওখানে যে পানিটা আছে কালো হয়ে গিয়েছে, আর এই পাশের পানিটা একদম নীল হয়ে রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমি video করতে করতে অনেকক্ষণ বসেছিলাম, কারণ বৃষ্টি প্রায় তিন ঘন্টার মতো পড়তেছিল। আমরা একই জায়গায় তিন ঘন্টা প্রায় আটকিয়েছিলাম। দেন বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা বের হয়ে গিয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে রাসফানু। জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা যখন আপনারা আসবেন সুইমিং করে নেবেন, কারণটা হলো এখানে আপনারা চাইলে সুইমিং করতে পারবেন। তো আমাদের কোনো প্ল্যান ছিল না, তাই আমরা করিনি। এই যেখানে অনেক ফরেনিয়ার আছে, এখানে সুইমিং করবে এখন। এই যে আমরা ওই যে রেস্টুরেন্টে ছিলাম, এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি আমাদের রেস্টুরেন্টটা। এই জায়গাটা বাচ্চাদের জন্য সুইমিং করার জন্য জায়গা রেখেছে ওনারা। তো বড়রা ছোটরা সবাই আপনারা চাইলে এখানে সুইমিং করতে পারবেন এই জায়গাটার মধ্যে। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন বড় সমুদ্র, সমুদ্র দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সামনে আমাদের বাস দিয়ে চলে যাব আমরা আমাদের মালে সিটিতে। তো বিলিগিলিটা অনেক সুন্দর ছিল জায়গাটা, আপনারাও বিলিগিলিতে আসবেন। বিলিগিলিতে জায়গাটা অনেক সুন্দর ছিল। এই আপনার পাশ দিয়ে বড় বড় হসপিটাল সব কিছুই আছে। যেহেতু এখানে লোকালরা বাস করে, এখানে সব কিছুই পেয়ে যাবেন। এই যে আমাদের সামনে বাস কাউন্টার, আমরা বাসে করে চলে যাব আমাদের আগের জায়গায় মালে সিটিতে। এখানে আমাদের আজকেই লাস্ট ডে, এটার জন্য আমরা এই জায়গাটা পুরো ঘুরে নিচ্ছি। তো আমাদের বাসে করে যে পার পার্সন খরচ হয়েছে, আপনারাও এখান থেকে বাসে করে যাবেন। বাসে করে ট্যাক্সিতে করে গেলে আপনাদের খরচাটা একটু কম হবে। তো আমরা যে এখন বাসে চলে যাচ্ছি আমাদের হুলহুমালেতে। আমাদের ট্যাক্সি, বাস, তারপরে আপনার যে অন্য অন্য আদার যে খরচা হয়েছে সেগুলো বাদ দিয়ে আমি জাস্ট ট্যাক্সি আর আমাদের যে বাস আছে এটার আমি খরচা আর আপনাকে যে লঞ্চের ওঠার এই তিনটা খরচ আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে আপনার সব তিনটা মিলিয়ে আপনার জনপ্রতি খরচা হবে আপনার চল্লিশ রুপিয়ার মতো, বাংলা টাকায় আপনার প্রায় সাড়ে তিনশো টাকার মতো আসে, খুবই কম। তো আপনারাও এখানে কম টাকার মধ্যে যদি ঘুরে আসতে চান তাহলে অবশ্যই বাসে ইভেন ট্যাক্সিতে করে যাবেন। এই যে এয়ারপোর্টে আমরা সামনে চলে আসছি। এয়ারপোর্টটা মালে সিটির পাশেই, জায়গাটা খুবই সুন্দর। যে দেখেন, এখান থেকে আপনি চাইলে প্লেনগুলো দেখতে পাবেন। আমার কাছে প্লেনগুলো মনে হচ্ছে খেলনার প্লেন, দূরের থেকে মনে হচ্ছে এরকমই খেলনার প্লেনগুলো মনে হয় এখানে রেখে দিয়েছে, আমি দূর থেকে দেখতেছি, বাট এটা আপনার সত্যিকারের প্লেন। জায়গাটা এয়ারপোর্ট। দেন এখান থেকে আমরা চলে যাব আমরা হোটেলে। তো আমরা হোটেলে যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে রাত্রে বের হয়ে গেলাম। বের হয়ে যেহেতু আমাদের আজকে এখানে মালদ্বীপে লাস্ট ডে, রাতের মালদ্বীপ আরও দেখতে অনেক সুন্দর। আমরাও এখন বের হয়ে গেলাম। আমরা আজকে সারা রাত রাস্তায় ঘুরবো, ঘুরে দেখবো যে রাতের যে মালদ্বীপটা দেখতে কত সুন্দর। তো আমরা একটা কফি শপে চলে গেলাম। কফি শপে গিয়ে আমরা কফি অর্ডার করে কফি খাবো, দেন কফি খেয়ে আমরা বের হয়ে যাব। মালদ্বীপে অনেক শ্রীলঙ্কান নেপালি মানুষ জব করে। যেখানে যাচ্ছি সেখানে শ্রীলঙ্কান মালদ্বীপের লোকের সাথে দেখা হচ্ছে। মালদ্বীপের লোকেরা অনেক ভালো, আমাদের সাথে ভালো ব্যবহার করছে, আমাদের সার্ভিসটা অনেক ভালো দিয়েছে। এই যে আমাদের কফি চলে আসলো। কফিটার কালারটা অনেক ভালো ছিল, কফিটা খেয়ে আমার কাছে ভালো লাগছে, দেখতেও সুন্দর, খেতেও মজা। এই যে আমরা চলে আসলাম মেলার দিকে। এখানে একটা প্রত্যেক বছরে নাকি মেলা হয়। এটা পুরোটা একটা বাণিজ্য মেলার মতো, যে আমাদের বাংলাদেশে বছর প্রতি একটা বাণিজ্য মেলা হয়, দেন ওদেরও বছর প্রতি একটা বাণিজ্য মেলা হয়। তো পুরোটাই বাংলাদেশের মতো, বাংলাদেশের প্যান্ট শার্ট সব বাংলাদেশের মতোই লাগতেছে। আমার এখানে আসার পরে মনে হচ্ছে যে আমি মালদ্বীপে নয়, একটা বাংলাদেশের কোনো মেলাতে আছি। মেলা যাওয়ার পর দেখতেছি যে ওখানে গান বাজনা হচ্ছে। ওখানে গিয়ে দেখি মালদ্বীপের যে লোকগুলা আছে ওরা এখানে গান বাজনা করতেছে।
ওদের যে গানের ভয়েসটা ভয়েসটা খুবই ভালো। ওদের নাচানাচি দেখে আমিও চলে গেলাম ওদের সাথে নাচানাচি করার জন্য। ওদের নাচটা খুবই ভালো ছিল, আমি পারতেছিলাম না, বাট ওদের সাথে আমি একটু ট্রাই করেছি। ওদের দেখে দেখে আমি পুরোটা কপি করে নিলাম। যাক, ওরা ভালোই এনজয় করতেছে, ওদের সাথে আমি একটু এনজয় করে নিলাম। দেন অনেকক্ষণ নাচানাচি করে আমি অন হয়ে গেলাম। দেন বললাম thank you. তো ওরা আবারও স্টার্ট করে নিল। তো আমরা বের হয়ে গিয়েছি খাবারের জন্য। গিয়ে দেখলাম আমাদের যেই খাবার সার্ভ করতেছে ওরা বাঙালি ছিল, আমাদের বাংলা খাবার। দেন আমরা খেয়ে চলে আসলাম। চলে আসলাম একটা বিচের দিকে। বিচটা খুবই সুন্দর ছিল। এই বিচটা আপনার হুলহুমালের পাশে রয়েছে। বিচটা খুবই ভালো। আমরাও সবাই একসাথে রাত্রে চলে গেলাম। এখানে যারা ট্যুরিস্ট তারাই বেশিরভাগ আসে। আমরাও গিয়েছি সবাই একসাথে। আমি অনেকক্ষণ বসেছিলাম, ভালো লাগতেছিল, ঠান্ডা বাতাস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।